আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের প্রতিনিধি কাফেলা 234 জন শহীদের উদ্দেশ্যে স্নাতক বাংলাদেশ ছাত্রশিবির সিলেট মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক সুধী সমাবেশে উপস্থিত রয়েছেন এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রকল্প সংগঠন মুক্তিকামী মানবতার হৃদয় স্পন্দন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী মোহতারাম কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সম্মানিত কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট হাসান মাহমুদ জুবায়ের ভাই উপস্থিত রয়েছেন। এদেশের ছাত্র জনতার হৃদয় স্পন্দন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল আজকের এই ঐতিহাসিক সুধী সমাবেশের সম্মানিত প্রধান আলোচক উপস্থিত রয়েছেন। আমাদের আজকের এই সারিতে যাদের দিকে তাকালে আমাদের হৃদয়টা চৌচির হয়ে যায়, আমাদের মনটা আবেগাপ্লুত হয়ে যায়, আমাদের পরম শ্রদ্ধেয় আমাদের অভিভাবকবৃন্দ, আমাদের মুরব্বিয়ান একরামবৃন্দ উপস্থিত রয়েছেন। ইসলামী ছাত্র শিবিরের সাবেক মহানগর সভাপতিবৃন্দ উপস্থিত রয়েছেন, অনেক চিকিৎসক বৃন্দরা আসছেন, আমাদের ডাক্তার ভাইরা আসছেন, উপস্থিত রয়েছেন সম্মানিত বিশিষ্ট ব্যবসায়ী বৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইরা উপস্থিত রয়েছেন। আজকে আমাদের ঐতিহাসিক সুধী সমাবেশে দেশ এবং বিদেশ থেকে অনলাইনে যারা যুক্ত হয়েছেন আজকে এবং এই মুহূর্তে যারা উপস্থিত আছেন সরাসরি, আমাদের পরম শ্রদ্ধেয় সাবেক এবং বর্তমান আমাদের আবেগের, আমাদের প্রেরণার সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার দরবারে সেজদাবনত চিত্তে শুকরিয়া আদায় করছি যে মহান রাব্বুল আলামিন আজকে এই 1 আগস্টে যখন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে যখন নিষিদ্ধ করা হয়, তখন আমরা ভেবেছিলাম হয়তো আমাদের জন্য আমাদের পথ চলাটা একটা সংগ্রামমুখর হয়ে যাবে, হয়তো আমাদের জন্য আরো অনেক বেশি স্যাক্রিফাইস করা লাগতে পারে, হয়তো আমাদের শাহাদাতের তালিকা হয়তো আরো একটু লম্বা হয়ে যেতে পারে, কিন্তু আমরা হৃদয়ে সেই স্বপ্ন লালন করেছিলাম যাদেরকে শহীদ করে, হত্যা করে, গুলি করে, গুম করে যাদের পথ চলাকে স্তব্ধ করে দেওয়া যায়নি। সুতরাং 1 আগস্টে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র নিষিদ্ধ করার মধ্য দিয়ে এই আন্দোলনকে স্তব্ধ করা এই পৃথিবীর কোন পরাশক্তির পক্ষে সম্ভব নয়, সেই স্বপ্ন আমরা হৃদয়ে ধারণ করেছিলাম। সম্মানিত সুধীবৃন্দ, যারা আমাদেরকে শেষ করার ষড়যন্ত্র শুধুমাত্র এই 2009 সালের পরবর্তীতে করা হয়েছে এমন নয়, ইসলামী ছাত্র 1977 সালের 6 ফেব্রুয়ারি থেকে নিয়ে যখন যাত্রা শুরু করেছিল, পথ চলা শুরু করেছিল, তখন সেই অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য নানামুখী ষড়যন্ত্রে তারা লিপ্ত রয়েছিল। আমরা সেই বাধার পথকে মারিয়ে পাহাড় সম পরিমাণ বাধা অতিক্রম করে এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা এবং এদেশের ছাত্র জনতার হৃদয় স্পন্দন ইসলামী ছাত্র শিবির পরিণত করেছে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই সুধী সমাবেশে আপনাদেরকে আমরা বিনীত অনুরোধ করতে চাই, আপনারা হচ্ছেন আমাদের ওখানে অনেকেই আছে আমাদের পিতৃতুল্য, আমরা আপনাদের সন্তান তুল্য, আমরা আপনাদের ছোট ভাইয়ের মতো। ইসলামের ছাত্র শিবির এই পথ চলায় আজকে এখন পর্যন্ত ইসলাম ছাত্র এই পর্যন্ত আসতে গিয়ে এখানে যদি আমরা প্রত্যেকের অনুভূতি নিতে পারতাম, তাহলে দেখতাম আমরা এখানে অনেক ভাইরা আছেন যারা রক্ত জড়িয়েছেন, আহত হয়েছিলেন, এখনো হয়তো মনে ভাই থাকতে পারেন, পঙ্গুত্ব বরণ করেছেন, অনেক ভাইরা শাহাদাত বরণ করেছেন, কিন্তু এই সংগঠনের পথ চলাকে কোনো কালে কোনো সময়ে স্তব্ধ করে দিতে পারেনি। তার একমাত্র কারণ ছিল এই আন্দোলন, এই সংগঠন শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য নিয়ে এবং এদেশের কোটি জনতার ছাত্র জনতার হৃদয়ের স্পন্দন ইসলামী ছাত্র শিবিরের প্রতি এদেশের সুধী শুভাকাঙ্ক্ষীদের প্রাণ খুলে দান এবং মন খুলে দোয়া করা। আমরা দেখতে পেরেছি বিশেষ করে এই জুলাইয়ের আন্দোলন এবং আগস্টের এই আন্দোলনে রাত 2টা, 3টা, 4টা টাইম বে টাইমে আমাদের সুধীরা ফোন দিয়ে বলতেন যে তোমরা সামনে চলো, পিছনে যাওয়ার তোমাদের আর কোনো পথ নেই, আমাদের এই মুহূর্তে দুইটা আমাদের কাজ রয়েছে, আমরা পারবো তোমাদের জন্য, আমরা চোখের অশ্রু ঝরিয়ে তোমাদের জন্য দোয়া করতে পারবো, আর তোমাদেরকে তোমাদের প্রত্যেকটা কাজে আমরা অর্থনৈতিক যে সাপোর্ট দেওয়া প্রয়োজন সেটা আমরা করতে পারবো, তোমাদেরকে আমরা পরামর্শ দিয়ে তোমাদের পাশে থাকতে পারবো। বিশ্বাস করুন, ইসলামী ছাত্র শিবির আজকে এই পর্যন্ত আসতে পারতো না আল্লাহর সাহায্য ছাড়া এবং আমাদের এই সুধী ভাইদের সুধী মণ্ডলীর প্রাণ খুলে দান, মন খুলে দোয়া এবং হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং তাদের পরামর্শ যদি আমাদের এই পথ চলা না থাকতো, তাহলে ইসলামী ছাত্র শিবির হয়তো আজকে এখন পর্যন্ত এই পর্যন্ত আসতে পারতো না। আমরা আজকের এই সুধী সমাবেশে আমাদের সুধীবৃন্দের কাছে আমরা বিনীত অনুরোধ জানাতে চাই, আজকে ইসলামী ছাত্র শিবির যদিও সাময়িক একটা বিজয় বাংলাদেশের হয়েছে, কিন্তু এই বিজয় আমাদের আসল বিজয় নয়। আমরা সেই দিন বিজয় উদযাপন করব যেদিন দেখবে বাংলাদেশের মানবতার মুক্তি হয়েছে, এদেশের ছাত্র জনতা সেই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির পথ থেকে মুক্তি পেয়েছে, সেই দিন আমরা বিজয় অর্জন করতে পারবো। যেদিন দেখবে এদেশের বাংলাদেশের পরতে পরতে ইসলামের পতাকা উড্ডীন হয়েছে, সেই দিন আমরা আমাদের চূড়ান্ত বিজয় অর্জন করব। যেদিন পৃথিবীর প্রতিটি প্রান্তর থেকে জুলুম নির্যাতনের মুক্তি হবে, মানবতার মুক্তি হবে, মানবতার অধিকার বাস্তবায়ন হবে এবং ফিলিস্তিন মুক্ত হবে, এদেশের মজলুম এবং এই বিশ্বের মজলুম মুসলমানরা প্রাণ খুলে আল্লাহ রাব্বুল আলামিনের তাকবীর দিতে পারবে, রবের গুরুত্ব ঘোষণা করতে পারবে এবং আল্লাহর এই বিধান পৃথিবীতে বাস্তবায়ন করতে পারবে। মানুষ সুখী সমৃদ্ধতার সাথে বসবাস করবে, মানুষ তার হারানো ঐতিহ্য ফিরে পাবে, মানুষ তার মুক্তি ফিরে পাবে। ইসলামী ছাত্রদের পথ চলায় আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যারা আমাদেরকে শেষ করতে চেয়েছিল, যারা আমাদেরকে চেয়েছিল আমাদের এই পথ চলাকে আমাদের ভয় দেখিয়ে ভীতি দেখিয়ে আমাদেরকে শেষ করে দিবে, কিন্তু তারা জানে না ইসলামী ছাত্র শিবির একমাত্র আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না। ইসলামী ছাত্র আল্লাহ ছাড়া কারো সাহায্য নিয়ে চলে না। ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র আল্লাহকে ভয় করে, আল্লাহর সাহায্য নিয়ে এদেশের মানুষের ভালোবাসা নিয়ে ইসলামী ছাত্র পথ চলেন। সুতরাং ইসলামী ছাত্র শিবির নিয়ে, জামাত ইসলামীকে নিয়ে এখনো যারা ষড়যন্ত্র লিপ্ত রয়েছেন, এদেশের ভবিষ্যৎকে নিয়ে যারা ষড়যন্ত্র লিপ্ত রয়েছেন, যারা আমাদের শহীদ নেতৃবৃন্দদেরকে হত্যা করার মধ্য দিয়ে স্বপ্ন দেখেছিলেন এ দেশ থেকে ইসলামী আন্দোলনকে স্তব্ধ করে দিবেন, আমাদের শহীদ
নেতৃবৃন্দের আদর্শকে মুছে ফেলবেন। আজকে শত শত হাজার হাজার লক্ষ কোটি ছাত্র জনতা আজকে সেই স্বপ্নে বিভোর রয়েছেন, তারা সেই দায়িত্ব গ্রহণ করেছেন। নিজামী মুজাহিদ এবং সাইদি হুজুরের সেই আদর্শকে তারা বুকে ধারণ করে এদেশের মানুষের মুখে ইসলামের হাসি ফুটাতে চায়, মানুষের মুক্তি নিশ্চিত করতে চায়। আমরা আজকে ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমাদের শরীরে যতক্ষণ পর্যন্ত রক্ত থাকবে, আমাদের হৃৎপিণ্ড যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকবে, এদেশের প্রত্যেকটি মানুষের কাছে, প্রত্যেকটি ছাত্রের কাছে আমরা ইসলামের আহ্বান পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আজকের এই ঐতিহাসিক সুধী সমাবেশে সুধীদের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আজকে যে ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রের মধ্যে অন্য কোনো একটা ষড়যন্ত্র হচ্ছে অপসংস্কৃতির সয়লাভ, অপসংস্কৃতি দিয়ে এবং শিক্ষা ব্যবস্থার বারোটা দিয়ে একটি দুর্নীতিগ্রস্ত শিক্ষা ব্যবস্থা, অনৈতিক একটা শিক্ষা ব্যবস্থা দিয়ে এদেশের আগামীর ভবিষ্যৎকে যারা ধ্বংস করতে চায়, আমরা সুধী সমাজকে অনুরোধ করবো এবং এদেশের প্রত্যেকটি নাগরিককে আমরা সবিনয় অনুরোধ জানাবো, আসুন আমরা সচেতন হই, সচেতনতার সাথে আমরা দায়িত্ব গ্রহণ করি এবং সিদ্ধান্ত গ্রহণ করি। আমার যে সন্তানটা আছে, আমার যে ভাইটা আছে, আমি যেন এমন একজন মানুষের কাছে, এমন একটি ছাত্র সংগঠনের কাছে আমি তুলে দেই যাদের কাছে আমার ছেলে নিরাপদ হবেন, সে এই জাতির জন্য, এই ছাত্র সমাজের জন্য অভিশাপ হবে না, সে আদর্শ হবে, সে আশীর্বাদ হবে। এমন একজন ছাত্রের কাছে আপনি দেন, এমন একজন বন্ধুর কাছে আপনার সন্তানটাকে তুলে দিন, আমরা আপনাদেরকে গ্যারান্টি দিব। আপনার কাছে আপনি যদি আপনার সন্তানকে দেন, ইসলামের ছাত্রদের গ্যারান্টি দিচ্ছে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ যদি আমাদেরকে সাহায্য করেন, আপনার সন্তানকে এই সমাজের সবচেয়ে সেরা একজন সন্তান হিসেবে আমরা উপহার দেব। আপনাকে চিন্তা করা লাগবে না আপনার সন্তান সন্ধ্যা করে কোথায় যাচ্ছে, রাতের পর রাত কোথায় যাচ্ছে, সে কার সাথে চলছে, সেই চিন্তা আপনার করা লাগবে না। আপনি দেখবেন আপনার সন্তান ফজরের নামাজের আগে উঠে আপনাকে নামাজের জন্য ডাকবে, আপনাকে কুরআন পড়তে বলবে, আপনাকে হাদিস পড়তে বলবে, আপনাকে সৎ হওয়ার জন্য সে চেষ্টা করবে। আপনার সন্তান এই দেশের জন্য, এদেশের মানুষের জন্য একটু আলোকবর্তিতা হয়ে দাঁড়াবে। আমরা সেই গ্যারান্টি আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ। সম্মানিত সুধীবৃন্দ, সিলেট মহানগরীর আজকের এই ঐতিহাসিক সুধী সমাবেশে আমাদের সম্মানিত সুধীবৃন্দের কাছে আমরা পরিশেষে অনুরোধ জানাতে চাই, ইসলামী ছাত্র শিবির এটা ছাত্র সংগঠন, আপনারা হচ্ছে আমাদের অভিভাবক। আমাদের পথ চলায় আমাদের অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, আমাদের অনেক ত্রুটি বিচ্যুতি হয়ে যেতে পারে। আপনারা হচ্ছে আমাদের অভিভাবক, আপনারা আমাদের ভাই, আপনারা হচ্ছে আমাদের পিতার সমতুল্য। আপনাদের দিলখোলা মন নিয়ে আপনাদের সুন্দর সুন্দর পরামর্শগুলো আমরা আশা করছি। আমাদের পথ চলা যদি আপনাদের পাশে থাকেন, আপনারা আমাদের সাথে পরামর্শ দিয়ে সহযোগিতা করে সবসময় আমাদের পাশে থাকেন, ইনশাআল্লাহ ইসলামী ছাত্র শিবির আপনারা যে স্বপ্ন লালন করেন ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে, যে প্রত্যাশা আপনারা ছাত্র শিবিরকে নিয়ে ব্যক্ত করেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সেই প্রত্যাশা এবং স্বপ্ন পূরণে এগিয়ে যাবো এবং আমরা সেই স্বপ্ন এবং প্রত্যাশা পূরণ করতে সমর্থ হবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধীবৃন্দ, পরিশেষে আজকে যারা আজকের এই আয়োজনে কষ্ট করে সময় দিয়েছেন, আমাদের এই সুধী সমাবেশকে সফল করেছেন আমাদের পরম শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আমরা আমাদের ইসলামী ছাত্র সিলেট মহানগরের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন আমাদের নেতৃবৃন্দকে নেক হায়াত দান করেন, আমাদের মাতার ছায়াগুলোকে আল্লাহ তাআলা দীর্ঘায়িত করেন, সকল ষড়যন্ত্র থেকে যেন আমাদের দায়িত্বশীল এবং জনশক্তি এবং আমাদের সুধীবৃন্দ এবং এদেশের মানুষকে যেন আল্লাহ তাআলা সকল ষড়যন্ত্র থেকে যেন হেফাজতে রাখেন। এবং আজকে যারা সুধীমণ্ডলী দেশ এবং বিদেশে আজকে এবং যারা উপস্থিত হয়েছেন, সাংবাদিক বৃন্দ সহ বিভিন্ন পেশার সুধীবৃন্দ সহ আমরা আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে দুনিয়া এবং আখিরাতে সম্মানিত করুন এবং ইসলামী ছাত্রদের পথ চলায় আপনারা যেন পাশে থাকতে পারেন, আল্লাহ আপনাদেরকে সেই সাহায্য এবং তৌফিক দান করুন। আমাদের ত্রুটি বিচ্যুতিগুলো যেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেবেন, সেই উদাত্ত আহ্বান রেখে আজকের এই সুধী সমাবেশ এখানে আমরা সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।